আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ছোট্ট একটি হাদিস নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হাদিসটি বর্ণনা করেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লাউ কুনতু আমরু, লাউ যদি, কুনতু আমরু আহাদান, আমি কাউকে আদেশ করতাম, আমি কাউকে নির্দেশ দিতাম যে আইয়াস জুদা, সেজদার ব্যাপারে, যদি সেজদার ব্যাপারে আমি কাউকে আদেশ করতাম আমার পরে, অর্থাৎ সেজদা একমাত্র আল্লাহর জন্য, তো আল্লাহর পরে দ্বিতীয় কারোর জন্য সেজদা দেওয়া হলো শিরক। যদি কেউ মাজারে সেজদা দেয় সেটাও শিরক, যদি কেউ পীর অলিকে ভালোবাসার ক্ষেত্রে সেজদা দেয় সেটাও শিরক। সেজদা একমাত্র আল্লাহর জন্য। তো এখানে হাদিস দ্বারা বোঝা যায় যে সেজদা যদি দ্বিতীয় কারোর জন্য জায়েজ হতো, তাহলে আল্লাহ পাকের রসুল বলল যে আমারতুল মারআতু, মহিলাদেরকে, স্ত্রীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নির্দেশ দিতেন যে আনতাসজুদা, যে তারা সেজদা দিক, লিজাউজিহা, তার স্বামীকে। এ হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারোর জন্য সেজদা জায়েজ নয়। যদি আল্লাহ কারোর জন্য সেজদা জায়েজ করত, তাহলে স্ত্রীকে বলতো স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় যে একজন স্ত্রীর কাছে একজন স্বামীর কতটা সম্মানজনক হওয়া দরকার বা কতটা সম্মান দেওয়া দরকার, এটা আমাদের বুঝতে হবে। তো সেই জন্য আমাদের ঘরের মা বোনদের উদ্দেশ্যে বলবো, সকলে স্বামীকে সম্মানের সঙ্গে দেখবেন, স্বামীকে ভালোবাসবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করুক।